ইরান ও সৌদি আরবের মধ্যে অনেক বিষয়ে অমিল থাকলেও হঠাৎ করে এই দুই দেশের শীর্ষ পদ নিয়ে তৈরি হয়েছে একই রকম পরিস্থিতি। গত মাসের এক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হন। ইরান এখন নতুন রাষ্ট্রপতি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছে। অন্যদিকে চলতি সপ্তাহে সৌদি আরবের বাদশাহ সালমান গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। বোঝাই যাচ্ছে মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ এই দুই দেশে খুব শিগগিরই আসতে যাচ্ছে নতুন নেতৃত্ব। গত ১৯শে মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হলে ইরানে নতুন করে রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়। যারা মনে করেছিল রাইসির মৃত্যুর কারণে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টি হবে, তারা অবশ্যই এরই মধ্যে বেশ হতাশায় পড়ে গেছেন, কেননা বাস্তবে তেমনটি ঘটেনি। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু নিয়ে রহস্যের ধূম্রজাল তৈরি হয়েছিল, যা এখনও কাটেনি। প্রেসিডেন্ট রাইসি একাই সেদিন হেলিকপ্টারে ছিলেন না, তার সাথে ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। তিনি এই দুর্ঘটনায় নিহত হন। আরব দেশগুলোর শীর্ষ নেতারা ইরানের এই পররাষ্ট্রমন্ত্রীর বেশ ভক্ত হয়ে গিয়েছিলেন। এর কারণ হল, কূটনৈতিক হিসেবে হোসাইন আমির আবদুল্লাহিয়ান ছিলেন বেশ দক্ষ। তিনি কূটনৈতিক ভাষা রপ্ত করেছিলেন। নিহত পররাষ্ট্রমন্ত্রীর জায়গায় ইরান অন্তর্বর্তীকালীন যে পররাষ্ট্রমন্ত্রীকে নিয়োগ দিয়েছে তার ব্যাপারে ইউরোপিয়ানরা সন্তুষ্ট। ইরানে আপাতত আলী বাগারি কানিকে এই দায়িত্ব দিয়েছে। তিনি একজন রক্ষণশীল মানসিকতার কূটনীতিক, একই সঙ্গে যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠজন। ইরানে প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে ২৮শে জুন। সম্ভবত এর আগে ইরান আর কূটনৈতিক বড় কোনো পদক্ষেপ নেয়ার অবস্থায় নেই। নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলে যে ক্যাবিনেট গঠন করবেন তারা হয়তো এমন কোনো পদক্ষেপ নিয়ে অগ্রসর হবেন। কিন্তু ততদিনে আবার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় চলে আসবে। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তাই এই বছর দুটি দেশ নতুন করে আর কোনো কূটনৈতিক তৎপরতায় সম্পৃক্ত হওয়ার সুযোগ পাবে বলে মনে হয় না। এদিকে সৌদি রাজদরবারের পক্ষ থেকে বাদশাহ সালমানের ব্যাপারে খোলাসা করে কিছুই বলা হচ্ছে না। তবে তার শারীরিক অবস্থা যে ভালো নয় তা আঁচ করা যায়, কারণ ক্রাউন প্রিন্স সালমান এরই মধ্যে জাপানে তার নির্ধারিত সফর বাতিল করেছেন এবং তিনি পুরোটা সময় রাজপ্রাসাদের কাছাকাছি থাকার চেষ্টা করছেন।
ইরানে প্রেসিডেন্ট রাইসির পর কে প্রেসিডেন্ট হবেন তা এখনও নিশ্চিত নয়। তবে সৌদি আরবের পরিস্থিতি তেমন নয়। সেখানে নিশ্চিতভাবে crown prince Mohammed bin Salman পরবর্তী সৌদি বাদশাহ হতে যাচ্ছেন। মোহাম্মদ বিন সালমান 2017 সালে যুবরাজ পদে অভিষিক্ত হওয়ার পর থেকেই ডিফেক্টর শাসক হিসেবেই গত কয়েক বছরে সৌদি আরবে ভূমিকা পালন করছে। পর্যবেক্ষকদের মতে, বাদশাহ সালমান তার হাতে সবকিছু ছেড়ে দিয়ে এতটাই নির্ভর হয়ে গিয়েছেন, মোহাম্মদ বিন সালমানের বিতর্কিত সিদ্ধান্তেও ভেটো দেওয়ার মতো অবস্থানে তিনি আর নেই। মোহাম্মদ বিন সালমানের আলোচিত দুটি পদক্ষেপ, বিশেষ করে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন এবং সৌদি আরবে মদকে বৈধতা দেওয়ার মতো সিদ্ধান্তেও বাদশাহ সালমান আপত্তি করেননি। বাদশাহর অনুমোদন বা আপত্তি নিয়ে বরাবরই অস্পষ্টতা ছিল, যা মোহাম্মদ বিন সালমানকে বিতর্কিত সিদ্ধান্ত নেয়ার সুযোগ করে দেয়। কিন্তু বাদশাহ হয়ে গেলেই মোহাম্মদ বিন সালমানের জন্য অস্পষ্টতার সুযোগ নেয়ার পথটি বন্ধ হয়ে যাবে। সম্ভবত সেদিন খুব বেশি দূরে নয়, কারণ বাদশাহ সালমান তার ফুসফুসের সংক্রমণ থেকে সেরে উঠলেও সম্ভবত তিনি খুব বেশি দিন আর